আসসালামু আলাইকুম। মাত্র বিশ টাকার cake দিয়ে নিজের জন্মদিনের cake নিজে বানিয়ে নিলাম। নামি দামি দোকানের cake আপনারা মাত্র ষাট টাকা খরচ করে ঘরে বানিয়ে নিতে পারবেন। যে কোনো জন্মদিনের অনুষ্ঠানে কাউকে গিফট করতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে বানাতে পারবেন। আমি এক প্যাকেট বিস্কিট নিলাম মাত্র দশ টাকা দামে। বিস্কুটটিকে ভালো করে ভেঙে নিব। সবার বাসায় ব্লেন্ডার থাকে না, তাই আমি হাত দিয়ে ভেঙে দেখালাম। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। ভালো করে গুঁড়া করে নিতে হবে। দেখুন আমি কিভাবে গুঁড়া করে নিলাম। অল্প করে পানি দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। বেশি করে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে, পরিমাণে বেশি হলে ক্ষতি হবে। দেখুন আমার ব্যাটারটা হয়ে গেছে, খুব সুন্দর এবং সফট। এবার আমি একটি বাটিতে চিনি নিলাম পরিমাণ মতো। আপনারা আপনার স্বাদ মতো দিতে পারবেন, আমি আমার স্বাদ মতো দিলাম। আমি বেশি মিষ্টি পছন্দ করি, তাই একটু বেশি দিলাম, আপনারা আপনার স্বাদ মতো দিবেন। এবার আমি মাত্র দশ টাকা দামের দুধ নিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো পানি নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি কিভাবে একটা সফট ব্যাটার বানালাম। এবার আমি একটু ব্যাটার প্লেটে দিলাম, যাতে কেকটিকে ভালোভাবে শক্ত করে লেগে থাকে এবং সফট হয়, খেতেও মজা হয়। এবার আমি কেকটাতে ভালো করে লাগালাম, যাতে ব্যাটারটা লাগালে খুবই সুস্বাদু হবে খেতে। এভাবে আমি ব্যাটারটাকে লাগিয়ে ধাপে ধাপে কেকটাকে সাজালাম, সুন্দর করে বসিয়ে নিলাম। দেখুন আমার কেকটাকে আমি ধাপে ধাপে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে দুধ দিয়ে ক্রিম যেটা বানিয়েছিলাম উপরে দিলাম, যাতে খেতে সুস্বাদু এবং মজা হয়। এটা দিলে কেকটা খেতে খুবই ভারী মজা হয়। এবার আমি বিস্কুট দিয়ে কফি যে বানালাম সেটা ভালো করে লাগিয়ে নিব। ভালো করে লাগাতে হবে সুন্দরভাবে। এবার একটা শক্ত কাগজ নিয়ে আমি ঘষে ঘষে মিল করে নিলাম। ভালো করে মিল করতে হবে। দেখুন আমি ঘষে ঘষে কি সুন্দরভাবে মিল করে নিলাম। এবার আমি একটা টিস্যু দিয়ে মুছে নিলাম যেগুলো এক্সট্রা সাইডে দিয়ে লেগেছে। এবার আমি একটা চকচকে নিলাম, সুই দিয়ে ছিদ্র করে নিলাম, যাতে আমি ভালো করে লিখতে পারি আমার ইচ্ছা মতো। দেখুন আমি কিভাবে কি সুন্দরভাবে লিখছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও ট্রাই করে নেবেন। কারো জন্মদিনে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, বাচ্চাদের জন্মদিনে তৈরি করে দিতে পারবেন। দেখুন আমি কি সুন্দর করে লিখছি একটা চকচকে দিয়ে হ্যাপি বার্থডে টু you. আপনারা যা ইচ্ছা তা লিখতে পারবেন। এবার দেখুন আমি মাত্র পাঁচ টাকার চকোবিন দিয়ে কেকটাকে কিভাবে সাজাচ্ছি। সাজালে কেকটা খুবই সুন্দর লাগবে, তাই আমি সাজালাম। আমি আমার পছন্দ মতো সাজালাম, আপনারা আপনাদের পছন্দ মতো সাজাতে পারেন। দেখুন আমার কেকটি বানানো হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই সুস্বাদু। ভালো থাকো বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।